হ্যালো এভরিওয়ান, সো জিএসটির এ ইউনিটের রেজাল্ট বের হয়েছে। তো এই ইউনিটের রেজাল্ট দেওয়ার পর সবথেকে কমন কোয়েশ্চেন যে আমার কোন ইউনিভার্সিটির বা কোন সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করা উচিত। তো সাবজেক্টটা আমরা একটু পরে রাখতেছি, আগে আমাদের বিশ্ববিদ্যালয়, কারণ তুমি যদি চান্সই না পাও তোমার সাবজেক্ট অনেক দূরে, তার মানে চান্স পাওয়াটা ইম্পর্টেন্ট, চান্স পাওয়ার জন্য বিশ্ববিদ্যালয়টা ইম্পর্টেন্ট। তো আমরা ক্যাটাগরির এই ভিডিওটা করব এবং এখানে আমরা তিনটা ক্যাটাগরি রাখছি, এ, বি এবং সি। এই তিনটা ক্যাটাগরি কিন্তু আমার মন মতো ক্যাটাগরি না, অর্থাৎ হচ্ছে এটা স্টুডেন্টদের চাহিদার উপর ভিত্তি করে এবং বিভিন্ন ফ্যাসিলিটিসের উপর ভিত্তি করেই কিন্তু এই ক্যাটাগরিগুলো বানানো হয়েছে। তো ক্যাটাগরির সাথে যদি কেউ দ্বিমত পোষণ করে থাকো বা একটা পার্টিকুলার ইউনিভার্সিটিকে তুমি যদি টার্গেট করো যে এটা কেন নাই, তো এটার উত্তর আসলে আমার কাছে নাই। সো তোমার যদি ভিডিওটা ভালো না লাগে তুমি ডিসলাইক করতে পারো, কোনো সমস্যা নাই, বাট আমাকে আসলে জেনুইনটাই বলতে হবে এবং আমি প্রচুর পরিমাণে অনেস্ট এই ব্যাপারগুলোতে, কারণ আমি চাই না আমার একটা স্টুডেন্টও কোনো একটা ভুল ইনফরমেশন পাক, ঠিক আছে? তো আমি ক্যাটাগরি এ দিয়েই শুরু করতেছি। তো আমি বলছিলাম যে যাদের মার্ক এত, আচ্ছা আমি ওই জিনিসগুলো আর বলবো না, কারণ অলরেডি যারা ভিডিওটা দেখছো যে কত সিরিয়ালে কোন ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে হবে, আমি কিন্তু ওখানে মেনশন করে দিয়েছিলাম যে ক্যাটাগরি এ করবা, বি করবা, সি করবা। তো আমরা জাস্ট এখানে ইউনিভার্সিটিগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। তো প্রথম ক্যাটাগরি এর মধ্যে সবথেকে হট ফেভারিট একটা ইউনিভার্সিটি এখন বর্তমানে, সেটা হলো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক ভালো ভালো কিছু সাবজেক্ট আছে, যেমন সায়েন্সের সাবজেক্টগুলোও এখানে অনেক ভালো। তো যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট আছো, ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছো, তাদের ক্যাটাগরি এর যে ইউনিভার্সিটি আছে সেখানে কিন্তু যশোর বিজ্ঞান ও প্রযুক্তি রাখা উচিত। এখন কেউ যদি বলো ভাই আমার বাসার পাশে একটা ইউনিভার্সিটিকে আমি প্রথমে রাখবো, রাখতে পারো, কোনো সমস্যা নাই। আবার অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমার বাসা তো হচ্ছে পাবনা, তো আমি জাস্ট হচ্ছে পাবনা বিজ্ঞান প্রযুক্তিতেই মেয়েকে পড়াবো। সো হ্যাঁ, পড়াইতেই পারে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে হচ্ছে আমার এইখানে চয়েস লিস্টটা বা ক্যাটাগরিটা তাদের খাটবে না, তাদের হয়তো বা পার্টিকুলার যে ইউনিভার্সিটি টার্গেট সেখানেই তারা আবেদন করবে। ওকে, তো এটা হচ্ছে ইন জেনারেল সবার জন্য যে যাদের একটা সিট দরকার, যে বাংলাদেশের কোন প্রান্তে হইলো না হইলো এটাতে দেখার বিষয় নেই, আমি চলে যাব, তো সেক্ষেত্রে তাদের জন্য এই ক্যাটাগরিটা বেশি কাজ করবে। এছাড়াও তুমি তোমার মতো করে কাস্টমাইজ করে নেবে, বাট আমি ক্যাটাগরি এর মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলে দিই। দ্বিতীয়তে আছে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে কুষ্টিয়াতে। তো আগে এখানে রাজনীতি ছিল, এখন রাজনীতি নাই এবং এখন পরিবেশ খুবই ভালো। তো ইসলামী বিশ্ববিদ্যালয়টাকে তোমরা রাখতে পারো, এখানকার লটাও কিন্তু অনেক ভালো। তো সেক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এটাকে তোমরা হচ্ছে চয়েস লিস্টে রাখবা। এরপর আসো 3 নাম্বার, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবছর গুচ্ছের প্রশ্ন তারাই করেছে, তারপরেও বিশ্ববিদ্যালয়টি ভালো। তো এটা টাঙ্গাইলে আছে। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যারা টার্গেট করবা তারা অবশ্যই একটা ভালো মার্ক তাদের লাগবে এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে আমরা একদম ক্যাটাগরি এর একটা ভালো বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান দিয়েছি। এবং 4 নম্বরে আছে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। যারা বরিশাল পটুয়াখালী আশেপাশের বাসিন্দা আছো তাদের কিন্তু একটা ভালো মানে ইউনিভার্সিটি পড়ার জন্য, সেটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। এটাও তোমরা হচ্ছে চয়েস লিস্টে রাখতে পারো। এরপর আসো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশালের পাশেই। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে আমি রেখেছি। এই ইউনিভার্সিটির অ্যালুমনাইটা অনেক স্ট্রং, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টাকে ক্যাটাগরি এর বাইরে আসলে বের করতে পারিনি এবং এখানকার পড়ার মান বেশ ভালোই হচ্ছে দিন দিন। এরপর আসো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এর আগের বছরের আমি হচ্ছে এটাকে ক্যাটাগরি বিতে রেখেছিলাম, বাট এবছর আসলে এতে রাখলাম। তার কারণ হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিও বের হয়ে গেছে, বাট নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বেশ ভালো করছে। সো এদের যে টিচার প্যানেল অর্থাৎ ফ্যাকাল্টি তারাও অনেক ভালো। তো সেক্ষেত্রে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টাকে আমি হচ্ছে রাখতেছি। আর যেহেতু হচ্ছে কুমিল্লা নাই এবছর গুচ্ছের মধ্যে, তো কুমিল্লার বাসিন্দা, চট্টগ্রামের বাসিন্দা যারা আছো তারা ভাই নোয়াখালীকে টার্গেট করো, ঠিক আছে? নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি অনেক ভালো একটা অপশন তোমার জন্য। তো ক্যাটাগরি এ তো চলে গেল, ক্যাটাগরি এর মধ্যে 6টা ইউনিভার্সিটি রেখেছি। এরপর আসো ক্যাটাগরি বি। ওকে, বি এর মধ্যে প্রথমে উত্তরবঙ্গ নিয়ে কথা বলবো। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যারা উত্তরবঙ্গের বাসিন্দা আছো, দিনাজপুর, তারপর পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা, তারা অবশ্যই তোমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরটাকে প্রায়োরিটি লিস্টে রাখতে পারো। এরপরে আমি বলবো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী, বগুড়া এই বাসিন্দারা তো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তিটাকে অনেক মানে উপরের দিকে রাখে। তো সেক্ষেত্রে পাবনা বিজ্ঞান প্রযুক্তি এটা থাকবে ক্যাটাগরি বিতে। আর পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, যেমন আইপি আছে, ত্রিপলি আছে, এগুলো অনেক ভালো করতেছে। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং মানে সাবজেক্টে পড়বা তারা হচ্ছে পাবনা বিজ্ঞান প্রযুক্তিকে উপরের দিকে রাখবা, মানে ক্যাটাগরি বি এর মধ্যে পড়বে এটা। এরপর 9 নম্বরে আছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত। আমি বেশ কয়েকবার গিয়েছিলাম। তো আমার কাছে মনে হয় যে যারা হচ্ছে হিউম্যানিটি সাবজেক্টটাতে পড়তে চাও তাদের জন্য এটা অনেক ভালো, এবং কাজী নজরুল ইসলামটাকে তুমি হচ্ছে রাখতে পারো, যদিও শহর থেকে একটু দূরে হয়। তো এগুলো নিয়ে আমি সামনে ভিডিও দিব কোন ইউনিভার্সিটির কী অবস্থা না অবস্থা, বাট ক্যাটাগরি বি এর মধ্যে এটা পড়বে। 10 নম্বরে আসো, সেটা হলো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যদিও এটার আগে নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এই গোপালগঞ্জকে তোমরা হচ্ছে ক্যাটাগরি বি এর মধ্যে রাখবা, এবং ক্যাটাগরি বি এর মধ্যে যারা হচ্ছে ট্রাই করতেছো তারা অবশ্যই গোপালগঞ্জটাকে রাখতে পারো। এখানে অনেক অনেক সাবজেক্ট আছে, মানে সিট সংখ্যা অনেক বেশি, তো সেক্ষেত্রে গোপালগঞ্জ তোমার জন্য ভালো একটা অপশন। 11 নম্বরে আসে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যদিও এখানকার ক্যাম্পাস এখনও পর্যন্ত হয়নি, অনুদান পেয়ে গেছে অলরেডি, কাজ হয়তো শুরু হবে, বাট রবীন্দ্র বিশ্ববিদ্যালয়টাকে আমি হচ্ছে ক্যাটাগরি বি এর একদম শেষের দিকে রেখেছি। তো ক্যাটাগরি বি এবং সি দুটার মাঝখানে আসলে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থাকবে এবং জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকবে। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে ক্যাটাগরি বি এর একদম শেষের দিকে এই দুইটাকে রাখতে পারো। ওকে, তো এখন আমাদের ক্যাটাগরি বি শেষ, এরপর আমরা হচ্ছে ক্যাটাগরি সি দেখব। ক্যাটাগরি সিতে মেইনলি হচ্ছে নতুন যে ইউনিভার্সিটিগুলো হয়েছে সেগুলোকে আমরা রেখেছি। তো এখানে অফেন্ডেড হওয়ার কিছু নাই। আমি বেসিক্যালি এখানে হচ্ছে নিম্নমান বা উচ্চমান এরকম করে বলতেছি না, আমি বলতেছি যে তোমার মার্কের উপর ভিত্তি করে যেহেতু তোমাকে চয়েস দিতে হবে, স্টুডেন্টরা কোন ইউনিভার্সিটিগুলোকে বেশি পপুলার মনে করে সেগুলোতে আবেদন করে, তো ওই হিসাব অনুযায়ী কিন্তু আমরা ক্যাটাগরিগুলো বানাইছি। ওকে, তো এখানে আসলে মন খারাপ করার কিছু নাই। ক্যাটাগরি সিতে আমি রেখেছি হচ্ছে গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়। তো এটার সিট সংখ্যা যদিও কম, সায়েন্সের স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবে। সাবজেক্টটা একটু দেখে নিবা তোমরা। তো গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়টাকে আমরা হচ্ছে ক্যাটাগরি সি এর মধ্যে রাখতেছি। যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তারা অনেক দূরে সিরিয়াল থেকেও এখানে কিন্তু একটা চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, এবং নতুন নতুন কিছু সাবজেক্ট এখানে অ্যাড হয়েছে। রিসেন্টলি দেখলাম এআই এর একটা সাবজেক্ট অ্যাড হয়েছে। তো গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় এটা অচিরেই ভালো করবে, মানে এখানকার টিচাররা অনেক আন্তরিক। আচ্ছা, রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানকার অবস্থা মানে খুবই শোচনীয়, যদিও মানে এটা বেসিক্যালি হয় কি যে আমাদের ভৌগোলিক কারণে, বাট রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে তোমরা হচ্ছে রাখবা যারা ক্যাটাগরি সিতে আবেদন করবা। এরপর আসো 15 নম্বরে আমি রাখছি হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। আগে এটার নাম ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। তো শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় যেহেতু আগে ছিল এবং সেই ইউনিভার্সিটিটা মানে মোটামুটি মানের ছিল, তো সেক্ষেত্রে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়টাকে তোমরা হচ্ছে চয়েস লিস্টে রাখবা যারা ক্যাটাগরি সিতে আবেদন করবা। এরপর কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে বিবিএ একটা ডিপার্টমেন্ট আছে, তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করবা। তো ক্যাটাগরি সি এর মধ্যে হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা থাকবে, যদিও এটার ক্যাম্পাস মনে হয় এখনও পর্যন্ত হয় নাই। এরপর আসো 18 নম্বরে আছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টা থাকবে। এবং হচ্ছে 19 নম্বরে থাকবে হচ্ছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি দেখো এখানে তোমাদের কিন্তু ক্যাটাগরি সি এর মধ্যে যতগুলো ইউনিভার্সিটি মানে আছে নিউ এবং হচ্ছে যাদের অবকাঠামো একটু দুর্বল, তো সেগুলোকে আমরা রেখেছি। তো আশা করছি যে তোমরা ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পেরেছো এবং তোমাদের এই ক্যাটাগরি ভিডিওটা হেল্প করবে যখন তোমরা হচ্ছে তোমাদের সিরিয়াল অনুযায়ী মানে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবা। তো এরপরে আমরা হচ্ছে আমাদের সাবজেক্টে চলে যাব যে কোন সাবজেক্টের ফিউচার কেমন বা কোন সাবজেক্ট তোমার উপরে দেওয়া উচিত, কোনটা আসতে পারে। কারণ শুধুমাত্র তুমি একটা জিনিস দিয়ে দিলা ওটা আসবে এমন না, সো তোমাকে বাস্তবতার প্রেক্ষিতে চিন্তা করতে হবে। তো আশা করছি তোমরা ব্যাপারগুলো বুঝতে পেরেছো এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানাও। যেহেতু আমরা প্রতিনিয়ত এই রিলেটেড ভিডিওগুলো করছি, তোমাদের ফিডব্যাক আমাদের জরুরি। সো তোমরা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট করতে পারো, অর্থাৎ তোমাদের যা জানার দরকার সেটা জানাইতে পারো, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিলে আমরা তো রেসপন্স করি। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।